এই মন তোমাকে দিলাম।
চিত্রনায়িকা পপি বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। নব্বইয়ের দশকের শেষ ভাগ থেকে শুরু করে দুই দশকেরও বেশি সময় ধরে তিনি রূপালী পর্দায় মুগ্ধতা ছড়িয়েছেন। কেবল সৌন্দর্য নয়, অসাধারণ অভিনয় দক্ষতা আর মিষ্টি হাসির মাধ্যমে তিনি জয় করে নিয়েছেন কোটি কোটি দর্শকের হৃদয়, হয়ে উঠেছেন তাদের প্রিয় পপি। উনিশশো উনআশি সালের দশ সেপ্টেম্বর খুলনা জেলায় জন্মগ্রহণ করেন পপি। তার আসল নাম নারগিস আক্তার। উনিশশো সাতানব্বই সালে মন্তাজুর রহমান আকবর পরিচালিত কুলি ছবির মাধ্যমে তার চলচ্চিত্র জগতে অভিষেক ঘটে। প্রথম ছবিতেই বাজিমাত করেন তিনি, রাতারাতি দর্শকপ্রিয়তা লাভ করেন। এরপর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। পপির অভিনয় দক্ষতা বহুবার প্রশংসিত হয়েছে। বিভিন্ন চরিত্রে তিনি সাবলীলভাবে নিজেকে মানিয়ে নিতে পেরেছেন। অ্যাকশন দৃশ্যে যেমন তিনি ছিলেন সাহসী ও দৃঢ়চেতা, তেমনি রোমান্টিক ও আবেগপূর্ণ দৃশ্যে ফুটিয়ে তুলেছেন গভীর অনুভূতি। মেঘের কোলে রোদ, গঙ্গাযাত্রার মতো ছবিতে তার ব্যতিক্রমী অভিনয় দর্শক ও সমালোচকদের বিশেষভাবে নজর কেড়েছে। এই ছবিগুলোর জন্য তিনি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন, যা তার অভিনয় প্রতিভার উজ্জ্বল প্রমাণ। জনপ্রিয়তার শিখরে থাকাকালীন পপি বহু বাণিজ্যিক সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন। সালমান শাহ, রিয়াজ, ফেরদৌস, শাকিব খান সহ সে সময়ের প্রথম সারির নায়কদের সঙ্গে তার জুটি দর্শকদের কাছে ছিল অত্যন্ত প্রিয়। তাদের অভিনীত অনেক ছবি বক্স অফিসে দারুণ সাফল্য লাভ করে। পপির মিষ্টি হাসি, সাবলীল অভিনয় আর পর্দায় তার উপস্থিতি দর্শকদের মন জয় করে নিত সহজেই। পপির ভক্তকুল আজও তার জন্য ভালোবাসা ধরে রেখেছে। তার অভিনীত কালজয়ী সিনেমাগুলো এখনও দর্শক আগ্রহ নিয়ে দেখেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার অনুসারীর সংখ্যা কম নয়। যদিও সাম্প্রতিক বছরগুলোতে তিনি চলচ্চিত্র থেকে দূরে রয়েছেন, তবুও তার জনপ্রিয়তা এতটুকু কমেনি। ভক্তরা আজও তার নতুন কাজের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। দীর্ঘ ক্যারিয়ারে পপি অসংখ্য জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র হল কুলি, আমার ঘর আমার বেহেশত, লাল বাদশা, মেঘের কোলে রোদ, গঙ্গাযাত্রা, গার্মেন্টস কন্যা, রানীকুঠির বাকি ইতিহাস, দুই ভাইয়ের যুদ্ধ, বস্তির রানী সুরিয়া, সাহসী মানুষ চাই ইত্যাদি। প্রতিটি ছবিতেই তিনি নিজের অভিনয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন। পপি শুধু একজন সফল অভিনেত্রী নন, তিনি বাংলা চলচ্চিত্রের সোনালী দিনের একজন প্রতিনিধি। তার কাজ, তার জনপ্রিয়তা, তার অভিনয় দক্ষতা সব মিলিয়ে তিনি আজও দর্শকদের হৃদয়ে এক বিশেষ স্থান অধিকার করে আছেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে পপির নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে নিঃসন্দেহে। Eye Jaman Chamok, news desk, Dhaka.